আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো গাইস, আপনাদের সামনে আমি নিয়ে এসেছি এখন বাজারে সবথেকে সেরা একটি স্মার্ট ওয়াচ, যেটির মডেল হচ্ছে H K nine pro max plus multifunctional smart watch. তো এটার মধ্যে অনেক ফিউচার রয়েছে, সব ফিউচার সম্পর্কে এবং এটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে আপনাদের সব ধারণা দিব এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকুন। ধন্যবাদ। তো এটার মধ্যে প্রথমেই রয়েছে চ্যাট জিপিটি, যেটি হচ্ছে সব ওয়াচের মধ্যে থাকে না, এবং রয়েছে application man market, live photo, local album, A I watch face. তো এখানে আরও অনেক ফিচার রয়েছে যেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো চলুন এর বক্স কন্টেন্টের মধ্যে কী কী আছে এখন দেখা যাক। তো এটা খোলার পর এখানে প্রথমে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল গাইড। তো এখান থেকে আপনারা অ্যাপটি নিতে পারেন স্ক্যান করে। তো এটা এখন আমি সাইডে রাখতেছি। এবং রয়েছে মেন ওয়াচটি এটির, এটা হচ্ছে মেন ওয়াচ এবং এটা হচ্ছে সুপার অ্যামোলেড একটি ডিসপ্লে এবং কার্ভ ডিসপ্লে। সাধারণত আপনারা মোবাইলেই দেখা যায়, যে ভালো ফোনগুলো আছে ওইগুলোতে দেখা যায়। ওয়াচের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা কার্ভ ডিসপ্লে এবং অ্যামোলেড ডিসপ্লে। তো এটাকে আমি সাইডে রাখি। এবং এরপরে রয়েছে একটি ওয়্যারলেস চার্জার। এটা খুব সহজে চার্জে লেগে যায়, শুধু লাগাইলে হবে, এভাবে চার্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে একটি বেল্ট, দেখতে পাচ্ছেন। এটা খুবই, এটা লোকাল চিপ কোয়ালিটির, মানে ইয়া না, বেল্ট না, খুবই ভালো একটি বেল্ট। তো এখানে দুইটি বেল্ট রয়েছে, আরেকটি রয়েছে সিলিকনের বেল্ট, যেটি হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন দেখেন আপনারা প্রতিদিন টানলে এটা ছিঁড়বে না। তো এখন এর বক্স কন্টেন্টের মধ্যে এখন আর কিছু নাই, তো এটা আমি সাইডে রেখে দিই। তো এখন এর ঘড়ির ফিউচার সম্পর্কে আপনাদেরকে সব ধারণা দিচ্ছি। তো প্রথমে দেখা যাক এটির হচ্ছে মেইন ওয়াচটি। তো এটা প্রথমে আমি এই উপরের পলিব্যাগটা খুলে নিই।
এটি হচ্ছে মেইন ওয়াচ এবং এর ডান পাশে রয়েছে একটি পাওয়ার বাটন এবং মাঝখানে মাইক্রোফোন এবং নিচে আরেকটি বাটন রয়েছে এবং এর বাম পাশে রয়েছে একটি স্পিকার এবং নিচে রয়েছে সেন্সর, যেটি চার্জিংয়ের কাজও হয় এবং যাতে টানা হিচড়া হইলে বেল্ট খুলে না যায় এই জন্য রয়েছে দুই পাশে দুইটি স্টেপ লক।
দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি ঘড়ি, দেখেন। তো আমরা পাওয়ার বাটন চেপে ধরে এটাকে আমি আগে অন করে নেই। দেখেন এটা খুব কত সুন্দর করে এটা এটা খুব অন হচ্ছে।
এবং এই যে raise to wake up sensor আছে ওইটাও খুব ফাস্ট, কোনোভাবে হাত ঘোরালেই এটি অন হয়ে যাবে। এবং রয়েছে কলিং ফিচারও। আপনারা যদি বাংলাদেশের সবথেকে কম প্রাইসে এটি পারচেস করতে চান তাহলে লুমিনাস লাইফ থেকে অর্ডার করতে পারেন। পেজের লিঙ্ক এবং কন্ট্যাক্ট নম্বর ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যদি চান বেশি ব্যাটারি ব্যাকআপ দেয় এমন স্মার্ট ওয়াচ নিতে, তাহলে এইচ কে নাইন প্রো ম্যাক্সটি আপনারা নিতে পারেন। এটি অ্যাপের সাথে কানেক্ট থাকলে প্রায় তিন থেকে চার দিন টানা ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এখানে স্ক্রিনের উপর যদি আপনি হোল্ড করে ধরে রাখেন তাহলে এখানে অনেক রকমের থিমস বা ওয়ালপেপার পাবেন।
এবং অ্যাপের সাথে কানেক্ট করলে আরও অনেক রকমের ফ্যাসিলিটি আপনারা পাবেন এটার মধ্যে। এটার মধ্যে চাইলে আপনারা মিউজিকও শুনতে পারেন। আপনাদেরকে আমি একটু সাউন্ডটা চেক করাই দিই। এটার পাওয়ার বাটন একবার চাপ দেওয়ার পর চলে আসবে মেনু অপশন। তো এখান থেকে আপনারা সব অ্যাপ স্ক্রল করতে পারেন। তো এটার টাচ অনেক ভালো। তো আপনাদেরকে আমি ক্যালকুলেটারে যেয়ে চেক করে দিই। তো দেখতে পাচ্ছেন ক্যালকুলেটার যাওয়ার পর এখানে টাচ অনেক স্মুথলি হচ্ছে এবং সিঙ্গেল প্রেস করলে এটি ব্যাক হয়ে যায়। এবং রয়েছে স্পোর্টস অপশন। তো এখান থেকে সাইকেলিং, জগিং, ওয়াকিং অনেক রকমের স্পোর্টসের অপশন আছে। যারা খেলাধুলার সাথে জড়িত আছেন তাদের অনেক কাজে লাগবে এই ফিউচারটি। এটার যে মিউজিক প্লেয়ার আছে এটি আপনাদেরকে আমি একটু আগে চেক করাই দিছি এবং এর সাউন্ড শোনাইছি। তো এটার হচ্ছে ভলিউম অপশানে ক্লিক করলে আপনারা ভলিউম আপ ডাউন করতে পারেন। এখানে আরও রয়েছে রুম টেম্পারেচার এবং মেসেজ অপশন। তো এখান থেকে আপনারা চাইলে সোশ্যাল মিডিয়ার সব কিছু দেখতে পারবেন, নোটিফিকেশন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক, এগুলো সব নোটিফিকেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং রয়েছে হার্ট রেটিং সেন্সর, যেটি কিছুক্ষণ পর পর আপনাকে অ্যালার্ট করবে। তো এটি অন করার সাথে সাথে অটোমেটিক নিচের সেন্সরগুলো অন হয়ে যাবে। এবং যেহেতু আমি এটা এখন হাতে পরি না, এই জন্য আমাকে এখন সিগন্যাল দিচ্ছে হাতে পরার জন্য। এখন এখান থেকে চাইলে আপনারা টর্চও অন করতে পারেন, এখান থেকে আপনারা টর্চও অন করতে পারেন। ফ্ল্যাশও রয়েছে, এখানে ফ্ল্যাশের অপশনও রয়েছে। একটু নিচে স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি গেম, যদিও এটি গেম খেলার জন্য না, তবুও টাইম পাসের জন্য দেওয়া রয়েছে। এবং রয়েছে গ্যালারি। তো আপনারা অ্যাপের সাহায্যে কিছু পিকচার নিয়ে এখানে ওয়ালপেপার সেট করতে পারেন। এবং এখানে রয়েছে অ্যালার্মের অপশন এবং রয়েছে টাইমার এবং এখানে চ্যাট জিপিটির অপশনও রয়েছে, যেটি সাধারণত স্মার্টফোন, ল্যাপটপ, কম্পিউটার এগুলোতে দেখা যায়। আপনারা এখন একটি ঘড়ির মাধ্যমেই চ্যাট জিপিটি ইউজ করতে পারবেন। এবং রয়েছে এআই ওয়াচ ফেস। তো এটি আপনাদের প্রথমে স্ক্যান করে কানেক্ট করতে হবে এবং এটির সেটিংসে যেয়ে আপনারা এটার ব্রাইটনেস কম বেশি করতে পারেন। এবং রয়েছে ব্যাটারি পার্সেন্টেজ, আপনারা চাইলে ব্যাটারি পার্সেন্টেজও চেক করতে পারেন। অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে আপনারা এখানে অলওয়েজ অনের অপশনও পেয়ে যাচ্ছেন। আপনারা ইচ্ছা মতো সিলেক্ট করতে পারেন কতক্ষণ জ্বলে থাকবে। অলওয়েজ অন করে দিলে সারাক্ষণ এটি ব্ল্যাক স্ক্রিন হয়ে জ্বলে থাকবে। ইউনিভার্সালে যাওয়ার পর এখানে অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে গেলে আপনারা এখানে ওয়াচ সম্পর্কে আর কিছু জানতে পারবেন, ওয়াচের মডেল। এবং ইউনিভার্সালে আপনারা পেয়ে যাবেন শাটডাউন, রিস্টার্ট, রিস্টোর, এসব অপশন আপনারা এখানেই পেয়ে যাবেন।
H K nine Pro Max এই স্মার্ট ওয়াচটির আরও অনেক ফিউচার যেগুলো হিডেন থেকে যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না। তো চলুন দেখি যে এখন কিভাবে আপনারা ওয়াচটির সাথে বেল্টগুলো সেট আপ করতে পারেন। যদিও এখানে দুইটি বেল্ট আগে থেকে দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ মতো বেল্ট প্রয়োজন হয় তাহলে আপনারা লুমিনিয়াস লাইফ থেকে নিতে পারেন। তো চলুন দেখি এখন কিভাবে বেল্টগুলো সেট আপ করব।
তো ঘড়ির সাথে বেল্টগুলো লাগানোর জন্য আপনাদেরকে প্রথমে আপনাদের পছন্দ মতো একটি বেল্ট নিয়ে নিতে হবে। তো বেল্টটি নেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে যে পাশ আছে এবং এদিকে যে স্টেপ লক আছে ঘড়ির নিচে, ওইটা চেপে ধরে হালকা চাপ দিলেই আপনাদের যে বেল্টটি আছে ওইটি ঘড়ির সাথে লেগে যাবে। এরকম করে আপনাদের অপর প্রান্তটিও লাগিয়ে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বেল্টগুলো লেগে যাচ্ছে এবং অনেক সুন্দর লাগতেছে এই বেল্টগুলো এই ঘড়ির সাথে। তো আপনারা খোলার সময়ও সেম প্রসেস, এই স্টেপ লকগুলো চেপে ধরে হালকা টান দিলেই এটি খুলে যাবে ঘড়ির বেল্টগুলো।